আপনার টবের মাটিতে বসানো আম গাছ থেকে কি কখনোই ফল পাচ্ছেন না? তাছাড়া গাছের পাতাগুলি কি এইভাবে শুকিয়ে অথবা পুড়ে যাওয়ার মতো সিমটম নজরে পড়ছে? তাছাড়া গাছের কাণ্ডগুলিতে ছিট ছিট দাগ নজরে পড়ছে, নতুবা গাছের যে নতুন কুশিগুলি বের হচ্ছে বা বের হয়ে গেছে এরকম কুশিগুলি কি সব একে একে নষ্ট হয়ে যাচ্ছে? তাহলে কিন্তু এই গাছে বিপদের লক্ষণ, ভালো করে বুঝতে হবে। এই রকম সিমটম নজরে পড়া মানেই হয় মিডিয়াতে প্রচুর পরিমাণে খাদ্যের অভাব দেখা দিয়েছে, নতুবা অন্য কোনো সমস্যা ঘটে গেছে। তাছাড়া মূলের সমস্যার কারণেও কিন্তু এই সমস্যা গাছে আসতে পারে। এবার কি হয়েছে সেটা আমাদের একটু দেখতে হবে। তার জন্য প্রয়োজনে আমাদের মাটি খুঁড়ে নিয়ে গাছটিকে টবের ভেতর থেকে বের করে ফেলতে হবে। এবার এই গাছটি বের করার সময় একটু সতর্ক থাকতে হবে যাতে মূলের খুব একটি ক্ষতি না হয়। যাই হোক, এবার এই গাছটি বের করে নেওয়ার পর সম্পূর্ণ নতুন মাটি দিয়ে আমাদের রিপোর্ট করতে হবে। আম গাছ যখন রিপোর্ট করবেন কখনোই পুরনো মাটি দিয়ে রিপোর্ট করতে যাবেন না, বিষয়টি খেয়াল রাখবেন, কারণ আম গাছ একটু অন্য ধরনের গাছ। এবার 12 ইঞ্চি টবের জন্য বলি, নতুন মাটি দিয়ে যখন আমরা রিপোর্ট করব সেই সময়ে 20% মিশিয়ে নেব ভার্মি কম্পোস্ট আর 10% মিশিয়ে নেব এক বছরের বেশি বয়সের পুরনো গোবর সার। 10%-এর বেশি বয়সের গোবর সার কিন্তু মেশাতে যাবেন না, কারণ আম গাছ কিন্তু শুধু নাইট্রোজেন ঘটিত খাবার অতিমাত্রায় খুব একটি পছন্দ করে না, বিষয়টি আমাদের বুঝতে হবে। এবার এর সঙ্গে জাস্ট আগেই বলেছি 12 ইঞ্চি টবের জন্য বলছি, 1 চামচ পরিমাণ নিতে হবে সিঙ্গেল সুপার ফসফেট আর 1 চামচ নিতে হবে মিউরেট অফ পটাশ, আর 1 চামচ বা প্রয়োজনে তার থেকে একটু কমও দিতে পারেন, তাতে অসুবিধা নেই, NPK 10-26-26। এবার এই কয়টি উপাদান দিলেই যথেষ্ট, এর বাইরে আর অতিরিক্ত অন্য কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। এবার এগুলিকে ভালো করে একটু মাটির সঙ্গে মিশিয়ে নিয়ে অবশ্যই নতুন করে যেহেতু রিপোর্ট করা হচ্ছে ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করতেই হবে। ড্রেনেজ সিস্টেম তৈরি করে নিয়ে গাছ বসিয়ে মাটি দিয়ে ভরাট করে দিতে হবে। এইবার যেটা গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে গাছ বসিয়ে দেওয়ার পর রোগাক্রান্ত পাতাগুলিকে কিন্তু গাছ থেকে কেটে ফেলে দিতে হবে, কারণ রোগাক্রান্ত পাতা রেখে দেওয়া মানেই নতুন যে কুশিগুলি গাছে আসবে সেই সমস্ত কুশিতে এই রোগের আক্রমণ ঘটার সম্ভাবনা থেকে যাবে, যাতে করে গাছ কিন্তু এই সমস্যা থেকে বের হতে পারবে না। তার জন্যই পুরনো বা রোগাক্রান্ত পাতা ফেলে দেবো। দেওয়ার পর 1 লিটার জলে 1 গ্রাম অনুপাতে হিউমিক অ্যাসিড ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে মাটিকে ভিজিয়ে দিতে হবে। এইবার মাটি ভিজিয়ে দেওয়ার পর এই গাছটিকে আমাদের অন্ততপক্ষে 15 দিনের জন্য ছায়া কোনো জায়গাতে রেখে দিতে হবে। এবার 15 দিন রেখে দিতে পারলেই এই গাছের মূল নতুন মাটির সঙ্গে সেট করে নেবে। এবার যেটি একটু বলে দেওয়ার বিষয় রয়েছে, মূল একটু চেক করে নেবেন। কিভাবে চেক করবেন? যখন রিপোর্ট করার আগে গাছটিকে টবের মাটি থেকে বের করে নিয়েছিলেন, সেই সময় মূলগুলিকে সাইড থেকে দেখে নেবেন যে মূল থেকে চাপ দিলে কোনো রস বের হচ্ছে কিনা, বা মূলকে হালকা টান দিলে অনায়াসেই ছিঁড়ে চলে আসছে কিনা। যদি দেখা যায় যে না, শক্তপোক্ত রয়েছে, হালকা টানে ছিঁড়ছে না, তাহলে মূল ঠিকঠাকই আছে। আর যদি দেখা যায় যে কোথাও পচন ধরেছে বা কোথাও চাপ দিলে রস বেরিয়ে আসছে বা অনায়াসেই মূল টান দিলে ছিঁড়ে চলে আসছে, তাহলে কিন্তু মূলের ট্রিটমেন্ট করতে হবে। মূলের ট্রিটমেন্ট করার জন্য সেই ক্ষেত্রে বলবো মাটিতে আপনারা মোটামুটি হাফ চামচ পরিমাণ 12-61-0 মিশিয়ে নেবেন। তাছাড়াও যদি মনে করেন যে সিঙ্গেল সুপার ফসফেট 1 চামচের জায়গায় 2 চামচ মেশাবেন, মেশাতেই পারেন, কারণ তাতে কোনো অসুবিধা নেই। যদিও রাসায়নিক খাবার, তাতেও মাটিতে মেশালেও গাছের খুব একটি আসে যায় না, কারণ সিঙ্গেল সুপার ফসফেট শিকড়ের ডেভেলপমেন্টে যেমন সাহায্য করে, সেই সঙ্গে মাটিকে খুব সফট করে, যার কারণেই আমরা সিঙ্গেল সুপার ফসফেট মাটিতে মিশিয়ে নিই। এটা আমাদের বুঝতে হবে। এবার এইভাবে যদি আমরা গাছকে পরিচর্যা করে মাটিকে নতুনভাবে সেট করে গাছ বসিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আম গাছ অনেক সহজেই এই বিপদের হাত থেকে বাঁচিয়ে তোলা সম্ভব হবে। এবার বলে রাখি, যদি মূলের ইনফেকশান নজরে পড়ে, তাহলে এই কাজটির পাশাপাশি জাস্ট আপনারা 20 থেকে 25 দিন পরে গিয়ে ম্যাগনেসিয়াম সালফেট 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম ভালো করে একটু মিশিয়ে নিয়ে মাটিতে দিয়ে দেবেন, তাহলে কিন্তু মোটামুটি গাছ পুরোপুরি সুস্থ হয়ে উঠবে। যাই হোক, যদি কোথাও কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এইরকম বিভিন্ন তথ্যমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।